পৃথিবীর 99% লোকই পারফেকশানের নেশায় আসক্ত। সকলে সবসময় ছুটে চলেছে পারফেকশানের পেছনে, কিন্তু এই perfection আসলেই একটা মরীচিকা। চলুন ব্যাপারটা ভালো করে বোঝা যাক। একবার ভালো করে ভেবে দেখুন, অতীতে যে জিনিসটা perfect মনে হতো, বর্তমানে তার থেকেও বেটার কোনো জিনিস আসার পর আমরা আর অতীতের জিনিসটাকে perfect মনে করি না। আবার বর্তমানের চেয়ে ভবিষ্যতে যদি আরও ভালো জিনিস দেখি, তো এটা নিশ্চিত যে তখন আমরা তার পারফেকশানে মুগ্ধ হয়ে যাব। Perfection person to person vary করে, কারণ দেখুন, যা আমার কাছে perfect তা আপনার কাছে perfect নাও হতে পারে, আবার যা আপনার কাছে perfect তা অন্য আরেকজনের কাছে perfect মনে নাও হতে পারে। আসলে এই perfection একটা ভ্রম, যার নেশায় আসক্ত হয়ে আমরা অদ্ভুতভাবে তার পেছনে ছুটে চলি প্রতিনিয়ত। আর এইভাবে আমরা আরও perfect পাবো, আরও perfect সময় নিশ্চয়ই আসবে, এই ভেবে ভেবে আসল সময় আসল মানুষগুলোকেই হারিয়ে ফেলি। এবার আপনিই বলুন তো, খুব দরকার কি perfect হবার? তার থেকেও কি এটা বেটার নয় যে আজ আপনি যে অবস্থায় আছেন, যার সাথে আছেন, সেগুলোকে রোজ একটু একটু করে ইমপ্রুভ করে perfect করে তোলা? আপনিই ভাবুন, ইমপ্রুভমেন্ট একটি ভালো বিষয়। আপনি চাইলে রোজ ইমপ্রুভ করুন নিজেকে, সেটা অবশ্যই আপনার জন্য perfect. বাট পারফেকশানের নেশায় আসক্ত হবেন না, কারণ তাহলে জীবনে কখনোই আপনি স্যাটিসফিকেশন পাবেন না। ক্ষণিকের জন্য আপনার perfection ফুলফিল হলেও জীবনের কোনো না কোনো সময় ওই perfect জিনিসই আপনার ইমপারফেক্ট মনে হবে আর আপনার স্যাটিসফিকেশন তখন নষ্ট হবে। এতে করে আপনি ডিপ্রেসড হয়ে পড়বেন আর নিজের ভালো থাকাটাকে নষ্ট করে ফেলবেন। তাহলে বন্ধু, এবার বুঝলেন তো পারফেকশানের নেশার ফল কতটা ভয়ঙ্কর? জীবনটা খুব সংক্ষিপ্ত, আর এই সংক্ষিপ্ত জীবনটা পারফেকশানের নেশায় আসক্ত করে ব্যয় করবেন না। রোজ একটু একটু ইমপ্রুভমেন্ট করুন আর এই ইমপ্রুভমেন্ট জার্নিটাকে এনজয় করুন। ভালোভাবে বাঁচুন, সুন্দর করে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। এমন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা।